এমাজনে বিজনেস করুন ঘরে বসেই। আপনারা স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের একজন ক্লায়েন্টের অ্যামাজন স্টোরের সেলস ড্যাশবোর্ড। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই স্টোরের গত 5 মাসের সেলস রিপোর্ট এবং এ বছরের প্রথম 5 মাসেই তার স্টোর 4000-এরও অধিক প্রোডাক্ট সেল করেছে, যা থেকে 1,20,000 ব্রিটিশ পাউন্ড বা 2 কোটি টাকার সেলস জেনারেট করেছে শুধুমাত্র অ্যামাজন থেকেই। আপনি বাংলাদেশ বা ইউএসএ, ইউকে, ইউরোপ বা মিডল ইস্ট বা অন্য যে কোনো দেশেই থাকেন না কেন, চাইলে খুব সহজেই ইউএসএ বা ইউকের অ্যামাজন প্ল্যাটফর্মে প্রোডাক্ট সেল করতে পারবেন এবং ভালো অ্যামাউন্টের একটি রেগুলার ইনকাম সোর্স ক্রিয়েট করতে পারবেন। এখন কথা হচ্ছে, কিভাবে আপনি অ্যামাজনে ব্যবসা করবেন, অ্যামাজনে বিজনেস করতে কি কি লাগে, কত টাকার প্রয়োজন এবং কি পরিমাণ আয় করা সম্ভব, এই সব বিষয়ের বিস্তারিত জানাতে আগামী সপ্তাহে FixRank.com এর পক্ষ থেকে আমরা একটি ফ্রী অনলাইন ট্রেনিং সেশন চালু করতে যাচ্ছি, যেখানে অ্যামাজন বিজনেসের সম্পূর্ণ খুঁটিনাটি আপনাদেরকে বিস্তারিত শেখানো হবে। আপনি আপনার ফোন বা ল্যাপটপের মাধ্যমে আমাদের এই ফ্রি লাইভ ট্রেনিং সেশনে জয়েন করতে পারবেন ও অ্যামাজনে একটি সাকসেসফুল বিজনেস ডেভেলপমেন্টের বিভিন্ন ডিটেলস জানতে পারবেন। এই লাইভ ট্রেনিং সেশনে আপনি জানবেন কিভাবে একটি কোম্পানি রেজিস্ট্রেশন করতে হয়, তারপর সেই কোম্পানির ডিটেলস দিয়ে কিভাবে অ্যামাজনে বিজনেস সেলার অ্যাকাউন্ট ওপেন করা যায় ও বিজনেস ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা যায়। পাশাপাশি অ্যামাজনে বিক্রির জন্য প্রোডাক্ট রিসার্চ করা ও সেই প্রোডাক্ট সাপ্লায়ারের কাছ থেকে সোর্সিং করে সরাসরি অ্যামাজনের ওয়্যারহাউসে পাঠানোর ব্যাপারেও বিস্তারিত জানতে পারবেন। আপনি আরও জানতে পারবেন কিভাবে অ্যামাজনের প্রোডাক্ট লিস্টিং করতে হয়, সেলস বাড়ানোর জন্য অ্যাড দিতে হয় এবং পাশাপাশি অল্প সময় ও পুঁজিতেই অ্যামাজনে একটি প্রফিটেবল বিজনেস শুরু করা ও বিজনেস ডেভেলপ করার বিভিন্ন খুঁটিনাটি ডিটেলস জানতে পারবেন। আপনি একজন স্টুডেন্ট, ব্যবসায়ী বা চাকরিজীবী হন না কেন, চাইলে খুব সহজেই অ্যামাজনে লাভজনক ব্যবসার মাধ্যমে একটি নিরাপদ ইনকাম সোর্স ক্রিয়েট করতে পারবেন। পাশাপাশি অ্যামাজন ভিত্তিক সার্ভিস প্রোভাইড করে ফ্রিল্যান্সিং করেও আয় করতে পারবেন। আমাদের এই লাইভ ট্রেনিং সেশনটি সম্পূর্ণ ফ্রি, তবে আসন সংখ্যা সীমিত হওয়ায় যারা আগে জয়েন করবেন তাদেরকেই অগ্রাধিকার দেওয়া হবে। আপনি যদি অ্যামাজনে ব্যবসা শুরুর সম্পূর্ণ প্রক্রিয়া জানতে চান এবং কিভাবে সফল অ্যামাজন বিজনেসম্যান হওয়া যায় তা জানতে চান, তবে এখনই আমাদের এই ফ্রি লাইভ ট্রেনিং সেশনটিতে জয়েন করুন। তাহলে দেখা হচ্ছে লাইভ ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।